হে মুমিন জিন, সবগুলো একত্রিত হন। যে একটা আমরা খাঁচায় বন্দি করলাম একটু আগে।
আচ্ছা করছি। আচ্ছা, আমি
দর্শক, আমরা লাইভ শুরু করা ভিডিও করার আগে একটা বন্দি করছি, সেটাকে এখন আমরা সামনে নিয়ে আসবো। আহ ওটা দেখো তোমার সামনে আসছে, যেটা খাঁচায় বন্দি করা হলো, ওটা এখন তোমার সঙ্গে কথা বলবে। কথা বলো, তুমি কোন কারণে এই ঝামেলাগুলো করতেছো? দেখো কি বলে, কি বলে, কিছু বলে না, শোনা যায় না?
না।
এখন দেখো শোনা যাবে। একটা বালিশ দেন তো, আরে দেন। কথা বলে না, কথা বলে না,
আমার ভাল লাগে,
কি বলে?
ভালো লাগে।
ভালো লাগে, আমারে ভালো লাগে, আমি ওর একটু পিটাবো, দেখবে ওর পিটনি লাগে কি না লাগে, বলবে, ঠিক আছে? কেমন করে
লাগতেছে,
লাগতেছে? কান্দে,
চিকা বাতাসে।
চিৎকার মারে, কি কি বলি চিৎকার মারে? হুম,
বাবা কইয়া।
ভালো করে। এখন এখন কি বলে সেটা তুমি বলো, যে আরো কি থাকবি না যাবি না কি করবি বলো। এই কথা বলার কথা জবাব দে তাড়াতাড়ি। কি বলে?
যাবো গা।
যাইবো গা। ওকে জিজ্ঞেস কর আরো কয়জন আছে।
আর নাই, হ্যাঁ একলাই।
হ্যাঁ একলাই। কই থেকে যাচ্ছে?
ভারতে।
হ্যাঁ, ভারত থেকে এটা যাচ্ছে, মিথ্যা কথা কইছে, পিটে আগে।
ভারত।
হুম, এই সত্য কথা বল, না আরো পিটনি খাবি। কি বলে?
মাদের সাথে।
মাঝার থেকে মিথ্যা কথা কইলো কে? মিথ্যা কথা কইলো কে? দেখো ওরে আমি আগুন দিয়ে ঘেরাও করতেছি। দেখো আগুন জ্বলছে, কেমন লাগাইছে?
কেমন লাগাই লাগছে?
জ্বলতেছে।
জ্বলতেছে। চিল্লায় না কিছু বলে?
না।
কিছুই বলে না, চিল্লাইতেছে।
চিল্লাইতেছে।
দেখো আগুন আরো জ্বলতেছে। এখন কি কয়?
আমি যামুগা।
ওকে তো আমরা ছাড়বো না। এখন ওকে জিজ্ঞাসা করো আমার কি কি ক্ষতি করছিস,
লেগে কোনো কাজ করো।
বলে না?
পড়ালেখা থেকে মন উঠে আনছে,
হ্যাঁ, আর আর কি বলে?
শরীর দুর্বল বানায় আনছে,
তারপর
আর কিছু না।
এগুলো করছে। আর ওর দেখো একটা পাও ভেঙে দেবো, একটা পাও ভেঙে মানে এখন পা এখন আলাদা করে দেবো, পায়ের গিরার নিচে। আল্লাহু আকবার। এখন দেখো কেমন করতেছে, পা আলাদা হয়েছে এখন গিরা কেমন লাগাইছে,
চিৎকার করতেছে।
চিৎকার করতেছে। এবার ওইটা শাস্তি। এখন ও জিজ্ঞাসা করো জাদু বানটনা কুফুরি কিছু করছে নাকি? এই জবাব দে, না হলে আর এখন ঠ্যাং কেটে দেবো।
না।
কিছু করে নাই?
না।
কিছুই করে নাই? ওর তোমার ছোট বোনের উপর কেউ কি কোনো ঝামেলা করছে, আঘাত টাঘাত করছে? জিজ্ঞাসা করো, সত্য কথার বলার বলতে বলো।
রাস্তায় গেলে বেয়াদব হিসেবে যায়।
রাস্তায় গেলে বেদবি করায়, ও করায় না আরো আছে কেউ? ওকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ,
এই করায়? হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ। ওই যে অবস্থায় আছে ওই অবস্থায় থাক। এখন তোমাকে আরো কিছু দেখাই, কালো জাদু টাদু আছে নাকি শরীরে? দেখো তোমার সামনে তোমার পুরা দেহটা শরীরটা চলে আসছে, আসছে। এখন দেখো, এখন দেখো শরীরের মধ্যে কোনো মাইর, মাইরের দাগ অথবা রশি দিয়ে কোনো জায়গায় বান্দা, হাত পায়ে, মাথার মধ্যে কোনো মাইরের দাগ কিছু আছে নাকি দেখো তো।
শরীর আছে
কয়টা আছে?
তিনটা, হাতে, দুই হাতে আর পিঠে।
কোন জায়গায়? হুম, দুই হাতে আর পিঠে। দেখো আগুন দিয়ে পুড়িয়ে দিছি, পোড়া গেছে। এখন দেখো আরো আছে নাকি?
না।
হ্যাঁ, আর নাই।
না। না।
এখন মাথায় দেখছো ভালো করি, মুখে দেখছো? মুখে কোনো কিছু আছে?
হ্যাঁ। না।
নাই। পায়ে?
না।
নাই। বাড়িতে দেখো তো আছে নাকি?
না, নাই।
মাদ্রাসায়?
না, নাই।
নাই। কোনো জায়গায় তাবিজের মতো কিছু আছে দেখা যায়? তাবিজের মতো ঝুলানো বা গাড়া দরজার সামনে, বিছানায়, তুমি যে বেডে শোমাও সেই বেডে দেখো।
না।
ভালো করে দেখছো? নাই।
না।
হুম, তোমার হচ্ছে নাম কি ছোট বোনের? ছোট মেয়ের নাম দেখো তো, মিম আছে তোমার সামনে?
হ্যাঁ।
দেখো তো মিমের শরীরে কোনো রশির বান্ধন, মাইরের দাগ আছে?
হাতে আছে।
হাতে আছে? দেখো পুড়িয়ে দিছে। আরো আছে?
পায়ে আছে।
হ্যাঁ,
পায়ে।
আরো আছে? জিব্বাই দেখো তো আছে?
না।
মাথায় দেখো।
না।
নাই। এই বানগুলো কে করছিল? আবার নতুন করে এই বদমাইশি করছে নাকি? ওকে জিজ্ঞাসা করো, এই সামনে জিজ্ঞাসা করো, এই বানগুলো নতুন করে করছো? উত্তর দাও।
না।
হুম
পুরান।
হুম, পুরান নাই, পুরান কেটে দিছি। ওরা এখন পিটিয়ে দেবো, সত্য কথা বলতে কাউ ওরে, না আবার পিটাবো। কি বলে?
দুই দিন আগে করছে।
দুই দিন আগে করছে, দুই দিন আগে করছে।
কেন কেন করে কেন করে বারবার?
ওই যে ভালো নাগে করলেই তো। এখন ওরে আটকাই দিচ্ছি। ওটা লাগাই দেন আলম ভাই, পর্দাগুলো লাগাই দেন।
হুজুর একটা সাথী আসে, আসলে আবার যাই গিয়া যে কোনো।
দেখতেছি ওগুলো, এগুলোর কারণেই ওগুলো। কথা বুঝছেন?
কারণ সব সময় কেন আসে, আসলে আসে, আসলে দেখে যাই গিয়ে শেষ, বলা নাই কওয়া নাই কোনো কিছু।
ঠিক আছে, ওরে এখন বন্দি টন্দি দিচ্ছি, বন্দি করে দিয়ে টিয়ে তারপরে ওকে সাইজ করি আগে, আরো ওর কাছে আরো জবাব নিব। রাশির উপর উঠে দিই আগে।
তিন দিন আগে গেছি, দুই দিন আগে বন্ধ সব।
বদমাইশ এই তো দিয়ে ওকে অসুস্থ করে ফেলছে।
রক্ত পরীক্ষা রক্ত বেশি বেশি।
এখন হচ্ছে এ আছে না, বন্দি আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর কিচ্ছু নাই, সব পুড়ে গেছে।
না।
এখন দেখো তো কিছু দেখা যায়? সব নেই, চলে গেছে। কি দেখা যায় বাড়িঘর? আল্লাহ, দেখো আর দেখা যাবে না। দেখা যায়?
না।
চোখ খোলো। এখন তুমি যেগুলো দেখছো যে বদমাইশ এখনো আটকা আছে তো, তখন দেখছো সব, সবগুলো তুমি দেখছো না এমনি বানাই কইছো?
হ্যাঁ। না, সবগুলো দেখছি।
সব দেখছো? কেমনে দেখলে?